নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। সামনের সপ্তাহতেই ছাব্বিশে জানুয়ারি বা রিপাবলিক ডে, সেই কথা মাথায় রেখে আমি এই রবিবার বানিয়ে ফেলেছিলাম ট্রাইকালার রাইস বা তেরঙ্গা রাইস। এটা দেখতে খুব সুন্দর হলেও বানানো কিন্তু খুবই সহজ। এখানে কিন্তু আমি কোনো আর্টিফিশিয়াল কালার ব্যবহার করিনি। প্রথমেই গ্রিন কালারের জন্য একটা গ্রিন পেস্ট বানাবো। তার জন্য দেখো বেশ কিছুটা ধনে পাতা আর পুদিনা পাতার পাতাগুলো নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা রসুন দিলাম, আর দিয়ে দেবো এখানে আদা, আর আমি এখানে আধখানা পাতিলেবু ব্যবহার করেছি, আর আমি দিয়ে দিব কিছুটা মটরশুঁটি। এবারে এটাকে দিয়ে আমি একটা পেস্ট করে নেব। এছাড়াও আমি এখানে দেখো নিয়েছি কাজু কিশমিশ, পেঁয়াজ কুচি, বেশ কিছুটা গরম মশলা গুঁড়ো আর পনির নিয়েছি, নিয়েছি গাজর কুচি আর ওই গ্রিন পেস্টটা নিয়েছি। বানিয়ে নিয়েছি বাসমতি চালের ভাত। এখন প্রথমে আমি অরেঞ্জ কালারের রাইসটা তৈরি করব। তার জন্য দেখো প্যানে আমি প্রায় দু চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম, দিয়ে দিলাম ছেঁচে রাখা গরম মশলা আর একটু শাহজিরা। এখন একটু সুন্দর গন্ধ উঠলেই আমি দিয়ে দিব এখানে কিশমিশ। এবারে কিশমিশগুলো একটু ভাজা হলেই আমি দিয়ে দিব কুড়ে রাখা গাজরটা। এখানে প্রায় আমি এক কাপ মতন গাজর ব্যবহার করেছি। এবারে গাজরটাকে এই গাওয়া ঘিতে একটু ভেজে নেব। এরপর এখানে পরিমাণ মতন নুন আর চিনি দিয়ে দিব, আর দিয়ে দিব হাফ চামচ মতন হলুদ। সমস্ত কিছু ভালোভাবে নেড়ে নিয়ে এরপর এর মধ্যে মিশিয়ে দেব প্রায় দু কাপ আগের থেকে তৈরি করে রাখা বাসমতি চালের ভাত। বাসমতি চালের ভাতটা মেশানোর পরে তোমরা কিন্তু নুন আর মিষ্টিটা একটু চেক করে নিতে পারো। এখানে যে তিন রকম ভাত তৈরি করেছি, খালি কালারটাই আলাদা নয়, টেস্ট এবং ফ্লেভারটাও কিন্তু আলাদা আলাদা। এইভাবে গাজরের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই আমার তৈরি হয়ে যাবে অরেঞ্জ কালার রাইসটা। এরপর গ্রিন কালার রাইসের জন্য আমি প্যানটাকে আবার গরম করে নিয়ে ওতে দু চামচ গাওয়া ঘি দিয়ে দেব, একটু ছেঁচে রাখা গরম মশলা মানে একটু এলাচ, দারচিনি আর তার সঙ্গে একটুখানি সাজিরা দিয়ে আমি যে গ্রিন পেস্টটা তৈরি করেছিলাম ওইটা এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দিয়ে দিব প্রয়োজন মতো নুন ও চিনি। আর এই গ্রিন পেস্টের মধ্যে কিন্তু আদা এবং রসুন দেওয়া আছে। এরপর নুন চিনিটা মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব আবার দু কাপ বাসমতি চালের ভাত। একইভাবে এই গ্রিন পেস্টের সঙ্গে ভাতটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তবে এখানে আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে মটরশুঁটি। এইভাবে মাঝখানে একটুখানি ঘি দিয়ে মটরশুঁটিগুলো ভেজে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। তবে ভাতটা নাড়াচাড়া করতে করতে কিন্তু আমার এই মটরশুঁটিগুলোও সিদ্ধ হয়ে যাবে। দেখো আমার ভাতটা হয়ে এসছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব।
আর তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো। আর আমার চ্যানেলে সহজ সরল রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর যেসব নতুন ও পুরাতন বন্ধু লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছো তাদের অনেক অনেক ধন্যবাদ। এরপর প্লেন সাদা রাইসের জন্য একইভাবে আমি প্যানে বেশ কিছুটা ঘি গরম করে নিলাম, প্রায় দু চামচের মতন। একইভাবে দিয়ে দিলাম এলাচ, দারচিনি গুঁড়ো ও শাহিজিরা। এরপর এতে দিয়ে দিলাম বেশ কিছুটা কাজু এবং পনিরের টুকরো। নাড়াচাড়া করে এখানে কিছুটা দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা পর্যন্ত এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এরপর একইভাবে পরিমাণ মতন এর সঙ্গে দিয়ে দিব নুন ও চিনি। পরিবেশনের সময় যেহেতু একই সঙ্গে তিন রকম ফ্লেভার এবং টেস্টের রাইস একই সঙ্গে পরিবেশন করা হয়, তাই কিন্তু খেতেও বেশ ভালো লাগে। এখানেও আমি এবারে বাসমতি চালের ভাতটা মিশিয়ে দেব। এই ট্রাই কালার রাইসের সঙ্গে সাইড ডিশ হিসাবে কিন্তু আমিষ নিরামিষ যে কোনো ডিশই ব্যবহার করা যাবে। চিকেন, মাটন, পনির, মাশরুম যে কোনো ডিশই কিন্তু এর সঙ্গে সাইড ডিশ হিসাবে ব্যবহার করা যেতে পারে। এমনকি সিম্পল আলু ফুলকপির তরকারিও এর সঙ্গে ব্যবহার করা যেতে পারে। আমার এই হোয়াইট রাইসটা হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দেব। এবারে এটাকে আমি একটা ট্রেতে সাজিয়ে নেব। এতক্ষণ সময় সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আমি এখানে দেখো অরেঞ্জ, গ্রিন এবং হোয়াইটটা এইভাবে পরপর সাজিয়ে নিচ্ছি। আর একটা স্টার অ্যানিসকে চক্রের মতন ব্যবহার করছি। আর স্টার অ্যানিস না থাকলে লবঙ্গকেও চক্রের মতন সাজিয়ে ফেলতে পারো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো এবং নতুন নতুন রেসিপি ট্রাই করো ও সুস্থ থেকো।